নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, মসুর ডালের বড়ার তরকারি। মসুর ডালের বড়ার তরকারি করার জন্য আমি এখানে মসুর ডাল ভিজিয়ে রেখে ভালো করে পিষিয়ে নিয়েছি এবং ওর মধ্যে একে একে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, বেকিং পাউডার এবং বেকিং সোডা। এবার আমি ডালের মধ্যে সবগুলোকে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এবার আমি বড়ার আকারে ভেজে নিব। একে একে আমি সবগুলো তেলের মধ্যে দিয়ে দিব। এবার আমি উল্টে পাল্টে সবগুলোকে লাল লাল করে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিব। এবার সবগুলো বড়া ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে আবারও সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিব। এবার আমি তেলের মধ্যে আলু দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নিব। এবার আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিব। ওই তেলের মধ্যে আমি গোটা জিরা, তেজপাতা এবং শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা ভালো করে ভাজা ভাজা করে নিব। এবার ভাজা হয়ে গেছে। এবার আমি সামান্য পরিমাণ হিং দিয়ে দিলাম। হিং দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। এবার আমি টমেটো পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম। টমেটো পেঁয়াজের পেস্ট দেওয়ার পরে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ কষানো হয়ে গেছে। এবার আমি একটি মশলার পেস্ট দিয়ে দিলাম। এর মধ্যে আছে হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং আদা গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। এবার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলাটাও ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলু দিয়ে দিলাম।
আলুটা দেওয়ার পরে মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। এবার আমি বড়াগুলো দিয়ে দিলাম। বড়াগুলোও মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি ঝোলের জন্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে কিছুক্ষণ আমি রান্না করে নিব। এবার আমার ঝোলটা হয়ে গেছে। আমার ঝোলটা রেডি হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটি নতুন রেসিপি নিয়ে।